এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা বসবাস করে থাকি। আমাদের দেশে কোন সাম্প্রদায়িক দাঙ্গা হামলা আজ পর্যন্ত আমরা দেখি নাই, কিন্তু পতিত সরকারের অনুসারীগণরা তারা এই দেশে নানান ধরনের ষড়যন্ত্র করে এখন একটি কতিপয় কিছু সংখ্যক ইসকনে লেলিয়ে দিয়ে তাদের দিয়ে এই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর একটা পায়তারা সৃষ্টি করছে। এই ভারতের অনুসারীগণরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনারা জানেন, এই কয়েকদিন আগে মোদী সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় উনি বক্তব্য দিয়েছেন, আমাদের দেশে নাকি শান্তি রক্ষা বাহিনী পাঠানো দরকার। আমরা এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে, আমরা এই আশুলিয়া আঞ্চলিক কমিটির ব্যানার থেকে বলতে চাই, এই শান্তি রক্ষা বাহিনী ভারতে পাঠানো দরকার। কেননা আপনারা জানেন, এই যে বেশ কয়েক বছর ধরে ভারতে যে পরিমাণে সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এখন পর্যন্ত মোদী সরকার হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার জন্য সংখ্যালঘুদের উপরে তারা হামলা চালিয়ে যাচ্ছে। তাদের দেশে শান্তি নাই, তাহলে তাদের দেশে শান্তি রক্ষা বাহিনী দরকার। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ব্যানার থেকে বলতে চাই, অন্তত জাতিসংঘের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আজকে এই প্রোগ্রামের মাধ্যম থেকে এই শান্তি রক্ষা বাহিনী ভারতে পাঠানো হোক। ভারতে এখনো সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়, হামলা হয়। আপনারা জানেন, ভারতে যখন ঈদ কোরবানি আসে তখন এই ভারতের মোদির অনুসারীগণ এই গরু কোরবানি দিতে তারা দেয় না। গরু খাবার জন্য তাদেরকে বাধাগ্রস্ত করে মুসলিম ভাইদের উপরে তাহারা নানান ধরনের আক্রমণ চালিয়ে যাচ্ছে। তাহলে ভারতকে শান্তি ফিরিয়ে আনার জন্য ওই জাতিসংঘ থেকে ভারতের শান্তি রক্ষা বাহিনী দরকার। আমাদের দেশ সম্প্রীতি দেশ, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নানান ধর্মের মানুষজন আমরা শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করে যাচ্ছি। আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা আমরা হয় নাই, আর হতেও দেব না। আমরা সম্প্রীতি বন্ধনে, ধর্মীয় বন্ধনে ঐক্যবদ্ধ রাখার জন্য আমাদের দেশটাকে আমরা জাতীয়ভাবে আমরা ঐক্য করতে চাই।